একেবারে কি পরিস্থিতি, একেবারে সেই ভয়ানক পরিস্থিতি ইতিপূর্বে দেখতে পাচ্ছেন, কিন্তু একেবারে সেই অবরোধ করলেন দেউলি বাজারে একাধিক মানুষ কিন্তু একেবারে সেই রাস্তা অবরোধে কিন্তু একেবারে ইতিপূর্বে বসে পড়লেন। সরাসরি দেখানোর চেষ্টা করব, সেই দেউলি বাজার কিন্তু একেবারে অবরোধ করে বসে আছেন। ইতিপূর্বে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব।
মোদির মোদি কি সম্পত্তি নিজের বাপের? ওটা তো আমাদের সম্পত্তি, ওটা ওর বাপের বাপের সম্পত্তি, ওটা তো আমাদের সম্পত্তি।
মোদির কি বাবা গেলে সম্পত্তি নাকি এটা? যতদিন না এই ওয়াকফ বিল ছেড়া হবে ততদিন আমরা রাস্তা অবরোধ করব।
আমরা এর জন্য আমরা জান দিতে রাজি।
এই রাস্তা অবরোধ জারি থাকবে যতদিন না ওয়াকফ বিল বন্ধ হবে।
এর থেকে ব্যারিকেডে আরো বড় সমাবেশ হবে, রক্ত ঝরানো সমাবেশ হবে, রক্ত ঝরানো সমাবেশ হবে, মোদি রক্ত জমাতে শুরু হবে।
বিল আরো বড়
কলকাতা রাজপথ কি হতে চলেছে, এটা কি তাহলে ট্রেলার কি বলবেন?
আমাদের সম্পত্তি ফেরত চাই, আমাদের সম্পত্তি ফেরত চাই, আমাদের সম্পত্তি ফেরত দিলে
আমাদের সম্পত্তি ফেরত চাই, আমরা কোনো মতে ছাড়বো না, আমরা কোনো মতে ছাড়বো না।
আন্দোলন করছেন, আন্দোলন কি কলকাতা রাজপথ কাঁপিয়ে দেবেন?
হ্যাঁ,
কলকাতা রাজপথ কাঁপিয়ে দেবো, কাঁপিয়ে দেবো, অচল করে দেবো আমরা
অটোমেটিক কাঁপিয়ে দেবো,
বিশ্ব রেকর্ড করে দেবো,
একদম কলকাতা অচল করে
এই আন্দোলন
এক এক করে বলে
ভারতবর্ষ স্টপ করে দেবো, পুরো গোটা ভারতবর্ষ।
এক একদম আমাদের অকাত সম্পত্তি ফেরত চাই, না তো আমাদের আন্দোলন এইভাবে জারি থাকবে। যতদিন না আমাদের আন্দোলন জারি থাকবে, আমাদের অকাত সম্পত্তি যতদিন না বুঝিয়ে দেবে আমাদের ততদিন আন্দোলন জারি থাকবে এরকম। আর কলকাতা শহর অচল করে দেবো আমরা।
একেবারে কি পরিস্থিতি, একেবারে সেই ভয়ানক পরিস্থিতি ইতিপূর্বে দেখতে পাচ্ছেন, সেই ভয়ানক পরিস্থিতি
চালিয়ে যাব যতক্ষণ গায়ে রক্ত আছে ততক্ষণ আমরা চালিয়ে যাব, যতক্ষণ না ওয়াকফ বিল না আমাদের এ না হবে ততক্ষণ আমরা চালিয়ে যাব। এই মিটিং চলছে, চলবে, চলছে, চলবে।
নারাই করবে।
আমরা দেখছি আমরা দেখছি যে আজকে রাজপথ কি কলকাতা রাজপথে কিন্তু একেবারে যেরকম কাঁপানো হয়, গ্রাম অঞ্চল কিন্তু দেউলি বাজার এর মধ্যে কিন্তু নিস্তব্ধ। এটা কি প্রভাব পড়তে চলেছে কলকাতায়? কি বলবেন?
বাবা কি সারা অল ইন্ডিয়া কেঁপে চলবে, অল ইন্ডিয়া
পড়বে ইনশাআল্লাহ কলকাতায়,
অল ইন্ডিয়া আমরা কাঁপিয়ে দেবো। যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ চলবে, ততক্ষণই চলবে।
দেখতে পাচ্ছেন কিন্তু সেই বিক্ষোভ দেখাচ্ছেন কিন্তু এখানে এলাকাবাসী, কিন্তু একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করব। সেই
কালা কানুন নিপাত যাক। চণ্ডীবাড়িবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। পদ্মপুকুরবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। তেঁতুলবাড়িবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। কালা কানুন মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না। বাংলা বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব দাও? মুসলিম বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব দাও? মানবতা বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব দাও?
বাংলার মাটি কেন বিদেশে বিক্রি করার প্ল্যান করলে মোদী সরকার জবাব দাও। বাংলার মাটি কেন বিদেশে বিক্রি করার প্ল্যান করলে মোদী সরকার জবাব দাও। আমাদের মাটি ছাড়ছি না, আমাদের মাটি ছাড়ছি না। ভারতবর্ষ, ভারতের সংবিধান, বাংলার মাটি, বাংলার মাটি, ভারতবর্ষ।
নারায়।